আছে এবং তাদের মধ্যে আধ্যাত্মিক রুহানি সাধনাও আছে। ওরা আলেম এবং ওলি দুইটা গুণ তাদের মধ্যে আছে। এমন কিছু না আছে কি নাই বলুন? হযরত শিবলী রহমাতুল্লাহ আলাইহি ওনার মধ্যে দুইটা গুণ ছিল। উনি এক নম্বরে আলেম ছিলেন, দুই নম্বর ছিলেন আল্লাহর ওলি। ওলি এবং আলেম দুইটা গুণ নিয়ে তিনি জীবন কাটাইতে লাগলেন। আল্লাহর ওলিদের কাছে আল্লাহ পক্ষ থেকে আসে গাইবী একটা ইলম আসে, ওই ইলমটার নাম হলো এলহাম। এটার নাম কি? এলহাম। নবীদের কাছে অলৌকিক কোন ক্ষমতা যদি নবীদের মধ্য থেকে নবীদের মধ্য থেকে যদি কোনো অলৌকিক ক্ষমতা প্রকাশ হয়, ওইটার নাম বলা হয় মুজিজা। ওইটার নাম কি? মুজিজা। ওলি আল্লাহদের পক্ষ থেকে যদি অলৌকিক কোনো ঘটনা প্রকাশ হয়, এইটাকে বলা হয় এলহাম। আল্লাহর পক্ষ থেকে যদি কোনো কিছু প্রকাশ হয়, এটার নাম হলো কুদরত। আল্লাহর পক্ষ থেকে হলে কি হয়? কুদরত। নবীর পক্ষ থেকে প্রকাশ হলে বলা হয় মুজিজা, ওলিদের পক্ষ থেকে প্রকাশ হলে বলা হয় কি? এলহাম। আরেকটার নাম আছে ইস্তিদরাজ, আরেকটির নাম আছে ইরহাজ। কুদরত, মুজিজা, কারামত। কুদরত, মুজিজা, কারামত, ইরহাজ, ইস্তিদরাজ, পাঁচটা। কয়টা হলো? কুদরত হলো আল্লাহর পক্ষ থেকে যেটা প্রকাশ হয়, এটার নাম কুদরত। নবীর পক্ষ থেকে যদি কোনো অলৌকিক ঘটনা প্রকাশ হয়, তাকে বলা হয় মুজিজা। ওলি আল্লাহর পক্ষ থেকে যদি কোনো অলৌকিক ঘটনা প্রকাশ হয়, তাকে বলা হয় কারামত। আরেকটার নাম হলো ইরহাস। ইরহাস কাকে বলে আবার শুনুন। ইরহাস কাকে বলে? কোন নবী নবুয়ত প্রাপ্ত এখনো হয় নাই, ওনাকে আল্লাহ এখন নবী ঘোষণা দেন নাই। নবুয়ত প্রাপ্ত হওয়ার পূর্বে যদি কোনো অলৌকিক ঘটনা প্রকাশ হয়, কোন নবীর পক্ষ কোন নবী থেকে নবুয়ত প্রাপ্ত হওয়ার পূর্বে যদি কোনো ঘটনা প্রকাশ হয়, ওইটাকে বলা হয় ইরহাস। আরেকটার নাম হলো ইস্তিদরাজ। ইস্তিদরাজ কাকে বলে? ইস্তিদরাজ হলো সম্পূর্ণ কুফরি এবং অপশক্তি। একজন আল্লাহ নবী পানির উপর দিয়ে হেঁটে যেতে পারে, আরেকজন কি করে এটার নাম জাদুঘর। একজন জাদুঘর পানির উপর দিয়ে হেঁটে যেতে পারে। কাজ কিন্তু একটাই। জাদুঘরও পানির উপর দিয়ে হাঁটে, অলিও পানির উপর দিয়ে হাঁটে। অলি যে পানির উপর দিয়ে হাঁটে, এই ক্ষমতাটা কার? এটা হলো আল্লাহর কুদরতি ক্ষমতা। আর জাদুঘর যে পানির উপর দিয়ে হাঁটে, এই ক্ষমতাটা হলো তার কুফুরি অপশক্তি, এটা জাদুবিদ্যা। দোনোটা কি এক? আচ্ছা, ফেরাউন বলেছে আমি খোদা। কি বলেছে? ফেরাউন বলেছে কি আমি খোদা, আনা রব্বাকুমুল আলা, আমি বড় খোদা। এখন মনসুর হাল্লাজও বলেছে, মনসুর হাল্লাজও বলেছে আমি খোদা, আনাল হক। পার্থক্য আছে কিনা? ফেরাউন যে বলেছিল এটার মধ্যে ছিল অহংকার। কি ছিল? অহংকার। আর মনসুর হাল্লাজ যে বলেছে এটার মধ্যে ছিল কি? বিনয়। মানে এটা আসলে মনসুর হাল্লাজ বলে নাই, মনসুর হাল্লাজের ভিতরে আমার আল্লাহ ঢুকেই জবানটা ছিল মনসুরের, কথাটা ছিল আমার আল্লাহ। বুঝতে পারছেন পার্থক্য আছে কিনা? তাহলে একজন আল্লাহর ওলি পানির উপর দিয়ে হেঁটে যাওয়া আর একজন জাদুঘর পানির উপর দিয়ে হেঁটে যাওয়ার মধ্যে পার্থক্য আছে কিনা? এই জাদুঘর যে হেঁটে গেল ওইটার নাম হবে ইস্তিদরাজ, আর আল্লাহর ওলি যে হেঁটে গেল ওইটার নাম হবে কারামত। কি হবে? নবী হেঁটে গেলে এটার নাম হবে মুজিজা, আর ওলি হেঁটে গেলে হবে কারামত। জাদুঘর যদি পানির উপর দিয়ে হেঁটে যায় এটার নাম হবে ইস্তিদরাজ। নাম হবে কি? এবার বলতেছিলাম গভীর মনোযোগ, আল্লাহ শিবলি রহমাতুল্লাহি তাআলা আলাইহি ওনার মধ্যে দুইটা গুণ ছিল। এক নম্বরে তিনি আলেম, দুই নম্বরে তিনি একজন আল্লাহর ওলি। ওলি আল্লাহর কাছে আল্লাহর পক্ষ থেকে কিছু খবর আসে, ওই খবরটার নাম হলো ইলহাম। ইলহাম আসার পরে কি ইলহাম আসলো? ইলহাম আসলো তিনি দুনিয়া থেকে চলে যাবেন। দুনিয়া থেকে আরেকজন সাধারণ মানুষও তো কিছু কিছু স্বপ্ন দেখলে খাবনামা বই পড়ে বুঝে যায় মারা যাবো, এরকম আছে না? খাবনামা বইয়ের ভিতরে এইটা স্বপ্ন দেখলে মৃত্যুর আলামত, ওইটা স্বপ্ন দেখলে সে অতি দ্রুত মরে যাবে, এটা স্বপ্ন দেখলে সে রোগাক্রান্ত হবে, ওইটা স্বপ্ন দেখলে তারই হবে। আছে না খাবনামার মধ্যে? খাবনামা পড়ে তো মানুষ অনেক খাবের তাবির করে বুঝে যে মানুষ কি হবে, তার এটা হবে ওইটা হবে। আর আল্লাহর ওলিদেরকে আল্লাহ রুহানি ভাবে তাদের পরমাত্মার মধ্যে আমার আল্লাহ বসে তাদেরকে জানিয়ে দেয় তোমার ওই দিন এই সময় এই ঘটনা ঘটবে। এটার নাম হলো কি বলে গেছেন আপনারা? আমার ভাইয়েরা, এটার নাম ইলহাম। ইলহামের মাধ্যমে আল্লাহর ওলি হযরত শিবলি রাহমাতুল্লাহ আলাইহি
যখন বুঝতে পারলেন তিনি দুনিয়ায় থাকবেন না,
ওনার একান্ত খাদেমকে ডেকে আনা হলো। ডেকে পাঠানোর পরে খাদেম আসলো, আসার পরে বলল, বাবা আপনি আমাকে কেন ডাকছেন? হযরত শিবলি রাহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা আমার এলাকার মধ্যে একজন চোর আছে, ওই লোকটা কি অন্য কোনো জিনিস চুরি করে না, কারো গাছের ফল চুরি করে না, কারো জমিনের ফসল চুরি করে না, কারো ঘরের গরু চুরি করে না, কারো ঘরের মহিষ চুরি করে না, কারো দোকানের কোনো কি দোকানের মাল চুরি করে না। কোন মানুষ যদি মারা যায়, কোন মানুষ ইন্তেকাল করলে তার মৃত্যু যেদিন তাকে মাটি দেওয়া হয়, কবরের মধ্যে গিয়ে তার কবর থেকে কাপড়ের কাপড়গুলো তুলে নিয়ে হয়, ওই লোকটাকে উলঙ্গ করে ওই লোকটাকে বস্ত্রহীন করে কাপড়ের কাপড়গুলো তুলে নিয়ে আসা হয়। ওইটার নাম হলো তাই ওই কাপড়ের কাপড় চুরি করে আমাদের গ্রামে একজন লোক আছে, আমি মনে হয় বেশি দিন থাকবো, আমার মনে হয় আর সময় নেই, আমি আল্লাহর পক্ষ থেকে কিছু ইশারা পেয়েছি, মনে হয় আমার কেমন কেমন লাগছে, পরে বলবো, যাও তাড়াতাড়ি করে চোরটাকে খবর দিয়ে নিয়ে আসো। বলার পরে এবার খাদেম গেল চোরের বাড়িতে, খোঁজ নিয়ে চোরের বাড়িতে খাদেম গিয়ে বলল, বল খাদেমকে গিয়ে বললো, তাদেরকে চোরকে গিয়ে বললো, হুজুর তোমাকে ডাকছে। কয় কোন হুজুর? হুজুর বলতে তো আমাদের দেশে একজনই বড় হুজুর। কয় কোন হুজুর? হযরত আল্লামা শিবলি রহমাতুল্লাহি তাআলা আলাইহি নাকি? কয় হ্যাঁ। আল্লাহর ওলি কেন আমাকে ডাকলেন বুঝলাম না। আমার মতো না খান্দা কমবখত একজন একজন চোর নাফরমান মানুষকে আল্লাহর ওলি কেন ডাকলেন আমি বুঝতে পারতেছি না। কয় আমি জানি না, আমাকে পাঠাইছে, তুমি আমার সঙ্গে চলো। এবার খাদেম ওই ওই চোরকে নিয়ে আল্লাহর ওলির দরবারে চলে গেলেন। আল্লাহর ওলির দরবারে যাওয়ার পরে আল্লাহর ওলি ডেকে বলে, ও খাদেম তুমি চলে যাও, তার সঙ্গে আমি কথা বলছি। বলার পরে তাকে বললেন, বাবা বসো। জিজ্ঞেস করলো, তুমি বসো। বসার পর সে বসলো। বসার পরে বললো, বাবা তোমার নাম কি? ও বাবা আমার নাম আব্বাস। কই তুমি কি করো? কয় আমি কাফনের কাপড় চুরি করি। আমি কাফনের কাপড় চুরি করি, অন্য কিছু চুরি করো না কেন? বাবা অন্য কিছু চুরি করলে আমাকে মারধর করে ধরা পড়লে জামিন নাই, ধরা পড়লে জামিন পাওয়া যায় না, ধরা পড়লে জীবনের মতো শক্ত মার খেতে হয়। এই চুরিটা বড় নিরাপদ, কোনো মানুষের আক্রমণের ভয় নাই, কেউ জেলে দেয় না, কেউ মামলাও করে না, মারধরও করে না। যে কোনো চুরি করতে গেলে মার খাই, এই চুরিটা করতে গেলে মার খাই না। অনেকগুলো কাপড় জমাই একসাথে বাজারে নিয়ে একসাথে আমি বিক্রি করি বাবা, এই জন্য এই চুরিটা আমার ভালো লাগে। আল্লাহ হযরত শিবলি রাহমাতুল্লাহ বাবা, আজকে থেকে তুমি যদি চুরি ছেড়ে দাও, আজকে থেকে যদি তুমি ওয়াদা করো, হুজুর আমি আর কোনোদিন চুরি করব না, তওবার দরজা আল্লাহ আমার আল্লাহ খোলা রেখেছেন। আল্লাহ কয়, আল্লাহ কয় তোমাদের জন্য আমি তওবার দরজা খুলে রেখেছি। পাঁচ ওয়াক্ত নামাজের পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী কামলিওয়ালার কোনো গুনাহ ছিল না। আল আম্বিয়া মাসুমুন, নবীরা হলো বেগুনাহ, নবীদের কোনো গুনাহ নাই। তারপর আমার নবী কামলিওয়ালা অন্য নবীর মতো নয়, সকল নবীর সেরা নবী। তারপর আমার নবী নামাজের পরে পড়তেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আমার নবীর গুনাহ নাই কেন আস্তাগফিরুল্লাহ পড়লেন? আমার নবী কইরা আপনাদেরকে আমাদেরকে শিখাইছে, তোমরাও কি করো নামাজের পরে আমার মতো ইস্তেগফার পড়ো। মূলত নবীর কোনো গুনাহ নাই, নবী করেছেন উম্মতকে শেখানোর জন্য, ঠিক না বেঠিক? তাকে বললেন, বাবা তওবা করো, আর কোনোদিন চুরি করবে না। যদি তওবা করো তোমাকে আমি একটা প্রতিশ্রুতি দেব। কি প্রতিশ্রুতি দিবেন? আমি তোমাকে ওলি বানিয়ে দেব। কি বানিয়ে দেব? ওলি বানিয়ে দেব। আয় হায়, একটু জিকির করবেন পাঁচ মিনিট।
রহমতের
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। শাখাওয়াত রেজাল কাদরি হুজুরের আগমন, টংগীটিলা দরবার শরীফের পক্ষ থেকে নারে তাকবীর।
সকলে বলুন আলহামদুলিল্লাহ,
সবাই বলুন হুজুর আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি লক্ষ্য করুন, এতক্ষণ আমরা যার অপেক্ষা অপেক্ষিত ছিলাম, শুধু চট্টগ্রাম থেকে আগত সুমিষ্টিভাষী তরুণ বক্তা হযরত মাওলানা শাখাওয়াত রেজা কাদরি হুজুর আমাদের সম্মুখে উপস্থিত হয়ে গেছেন। এখনো যারা রাস্তাঘাটে দোকানপাটে ঘোরাফেরা করতেছেন, আপনারা অযথা ঘোরাফেরা না করে আমাদের মাহফিলে এসে বসে যান। এখন পাগড়ি অনুষ্ঠান হবে, এখন পাগড়ি অনুষ্ঠান হবে। আপনারা এখনো যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছেন, দয়া করে আমাদের ইন্তেজামিয়া মাহফিলে এসে বসে যান।
সকলে বলুন আলহামদুলিল্লাহ। একজন বক্তা আসার পরে আরেকজন যার মধ্যে কাণ্ডজ্ঞান আছে কখনো আরো আলোচনা করে না। একজন বক্তা নিয়ে আসলে বুঝতে হবে যে আমার সময় শেষ। আমি কথাটা আপনাদেরকে এক মিনিটে বুঝিয়ে দিচ্ছি। চোরকে বলল, চোর কুতুব বানিয়ে দেবো, অলি বানিয়ে দেবো, তুই আর চুরি করিস না, তওবা কর। সে বলল না, রাজি হলো না। রাজি না হওয়ার পরে এবার কি বললেন, তাকে কিছু টাকা দিয়ে বললেন, ঠিক আছে আমি কিছু টাকা দিয়ে দিলাম, তুই কিন্তু এই কাজটা আমার বেলায় করিস না। তুই তো মানুষের ইন্তেকালের পরে মানুষের কবরে গিয়ে তার কাপড়ের কাপড়টা নিয়ে আসো, এই কাজটা আমার বেলায় করে, হুজুর এটা করবো না, যেহেতু টাকা দিয়েছি। তা আমি এটা কি করবো না, আপনার বেলা করবো না। পরবর্তীতে সে তার ওয়াদা রক্ষা করেন নাই। হুজুর যখন কি করলেন, ইন্তেকাল করলেন, সে টাকা নিয়ে বাড়িতে গেল, এর মধ্যে হুজুর চলে গেল দুনিয়া থেকে। কাহারি হুজুর তো আসলে কামের বুঝতে পারেনি, হুজুর তো আমাকে বলেছিল চলে যাবে, টাকাও দিল, আসলে চলে গেল। পরে লোক সামলাইতে পারেনি, রাতের বেলা হুজুরের কবরে আবার গেল। গিয়ে হুজুরের কবর থেকে কাফনের কাপড় চুরি করবে এই উদ্দেশ্যে হুজুরের কদমের নিচ থেকে সামনের দিকে, মানে উপরের দিকে টানতে শুরু করলেন। টানতে টানতে যখন হাঁটু পর্যন্ত আসলেন, আল্লাহর ওলিদের সবসময় উযু থাকে, কি থাকে, মানে তাহারত, মানে পবিত্রতা থাকে, ওরা পবিত্র থাকতে পছন্দ করে। উপরের দিকে উঠতে উঠতে যখন কাফনের কাপড় হাঁটু পর্যন্ত উঠে গেল, আল্লাহর ওলি আর বরদাস্ত করতে পারেনি, তার গালের মধ্যে হাত দিয়ে থাপ্পড় মারলেন। থাপ্পড় মারার পরে কি হলেন, সাথে সাথে ওই চোর মারা গেলেন। বোমার মতো আওয়াজ হলো, এলাকার মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়ে গেল। মন্তব্য দুইটা, মন্তব্য কয়টা? দুইটা। একদল মন্তব্য করতেছে, নিশ্চয়ই সেখানে বেয়াদবটা গিয়েছে আমাদের এলাকার, যে কাফনের কাপড় চুরি করে তাকে কোনো শাস্তি দেওয়া হচ্ছে, এই জন্য আওয়াজটা হয়েছে। আরেক দল মতামত ব্যক্ত করতেছে, পরের বার যে খাইছে ভালো ভালো খাওয়া ওইটি বার করতেছে। বুঝেন, আমাদের খাওয়ানোর উপরে মানুষের নজর বেশি, আমাদের হাদিয়ার উপরে মানুষের নজর বেশি, আমাদের খরচ কেউ দেখে না, আমাদের শুধু ইনকামটাই মানুষ দেখে, আমাদের পরিশ্রমটা কেউ দেখে না, আমাদের ইনকাম বেশি দেখে। যাক সেদিকে যাচ্ছি না। বলতেছে হুজুর যে পরের বার কিসে বাইর করতেছে, আহ খাঁটি পীরের মুরিদ হইলে ওরে জমে তারে সালাম দে, জমে তারে সালাম দেয়, থাকতে কেহ চিনে না রে, চলে গেলে ভোগ ভাসায়। খাঁটি পীরের মুরিদ হইলে ওরে জমে তারে সালাম দেয় রে, জমে তারে সালাম দেয়, থাকতে কেহ চিনে না রে, চলে গেলে ভোগ ভাসায়। খাঁটি পীরের মুরিদ হইলে এই দুনিয়ায় থাকতে পরে ওরে লোকে তারে চিনে না রে, এই দুনিয়ায় থাকতে পরে ওরে লোকে তারে রে, গেলে তাহার বাড়ির দ্বারে ঠাট্টা করে সব জনায়, খাঁটি পীরের মুরিদ হইলে ওরে জমে তারে সালাম দে রে, জমে তারে সালাম দে, তাক দেখে চিনে না রে, চলে গেলে ভোগ বাসায়, সাত পীরের মুরিদ হইলে। এবার কবরের থেকে থাপ্পড় মারলেন, সে মারা গেলেন। সকালবেলা কিছু মুরিদান, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, সকালবেলা মানুষ কিছু জিয়ারত করতে গেলেন, মানুষ হুজুরের ভক্তরা মুরিদানরা আর কি, আমাদের এই যে দাউদ আরবি ওনার মাজারে মানুষ জিয়ারত করতে আসেন। এরপরে কি যে টঙ্গীটিলা দরবারের শিষ্যদের নাম কি? সৈয়দ আব্দুর রাজ্জাক সোহাগ মিয়া এবং সৈয়দ সৈয়দুর রহমান ছোটবীর, ওনাদের কবর মানুষ জিয়ারত করেন। তো হুজুরের কবর জিয়ারত করতে গেলেন সকালে, গিয়ে দেখেন কবরের উপরে মাটি একদম পাশে জমাট করা, কবর খোলা। কাছে গিয়ে দেখি কবরের ভিতরে আল্লাহর ওলি শুয়ে আছেন, আর আল্লাহর ওলির কদমের উপরে উপর হয়ে মৃত অবস্থায় ওই এলাকার চোর, চিহ্নিত যে চোর, কাফন চোর, সে শুয়ে আছে। আহা, জাহেল চোরও ভালো, ভালো চোরেরও একটা ধর্ম আছে, ভালো মন্দ বিচার করে চুরি করে, সেটাও তোর মধ্যে নাই, করলে কি? সকলে দৌড়াদৌড়ি করে এলাকায় ডাকাডাকি করলেন, এলাকার সমস্ত লোকগুলোকে নিয়ে আসলেন, সব লোক জমায়েত হলো। এখন কি করা যায়? বিজ্ঞ ওলামায়ে কেরামদের মতামত নিয়ে তারা কবরে নামলেন। তাড়াতাড়ি হুজুরের কষ্ট হচ্ছে, তাকে কবর থেকে উঠাও, সে হুজুরের কাফন চুরি করতে এসেছিল, তাকে উঠাও। এই কথা বলার পরে দুইজন সম্মানিত হযরত ওলামায়ে কেরামদের মধ্যে দুইজন দুইজন মানুষ কবরের ভিতরে নামলেন। কবরের ভিতরে নামার পর তার দুই বাহুর মধ্যে ধরে দুইজন টান দিলেন উপরের দিকে। তার দুই কি করলেন, সে যে মাত্র কাপড়ের কাপড় নিচের দিক থেকে উপরের দিকে টানতে শুরু করলেন, আল্লাহর ওলি জিন্দা হয়ে তাকে থাপ্পড় মারার পরে মারা গেলেন। এখন আবার পরের দিন সকালবেলা যখন মানুষ তাকে তুলতে গেলেন, হ্যাঁ আমার মানুষ যখন তাকে দুই বাহুর মধ্যে ধরে দুইজন উপরের দিকে টান দিলেন, এমন সময় আল্লাহর ওলি আবার জিন্দা হয়ে গেছে। আল্লাহর ওলি জিন্দা হয় বলে, বাবা তোমরা আমার কবর থেকে না, এই কাফন চোরকে তোমরা আমার কবর থেকে নিও না, ওকে আমি দুনিয়ায় টাকা দিয়েছিলাম, আমার কবরে যেন না আসে, আমার কবরে এসে যেন সে কাফনের কাপড় চুরি না করে। সে ওয়াদা ভঙ্গ করে আমার কবরের ভিতরে ওয়াদা ভঙ্গ করে কাফনের কাপড় চুরি করার জন্য আসলো। আসার পরে হাঁটু পর্যন্ত আসার পর আমি বরদাস্ত না করতে না পেরে তাকে শাস্তি দিয়েছি। শাস্তির কারণে সে কি করেছে, আমার কবরের মধ্যে পড়ে আমার পায়ের উপরে উপর হয়ে পড়ে মরে আছে। এখন তোমরা যখন তাকে তুলতে আসলাম, তোমরা যখন তাকে নিতে আসলা, তার ডানার মধ্যে যখন ধরলাম, তার বাহুর মধ্যে যখন ধরলাম, তাকে যখন উপরের দিকে তোমরা আরো করলেন, এমন সময় আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও শিবলি, তাদেরকে বলে দাও তারা যেন চোর লোকটাকে যেন উপরের দিকে না উঠায়, তারা চোরকে সহ যেন মাটি দিয়ে দেয়। কারণ হলো, ও শিবলি, তোমার কদমের সঙ্গে মৃত্যুর পরে তোমার কদমের সঙ্গে বারো ঘন্টা লেগেছিল, তোমার কদম আমার কদম তোমার কদমের সঙ্গে বারো ঘন্টা লেগে থাকার কারণে তোমার তোমার কি কদমের বিনিময়ে আমি আল্লাহ তোমার কদমের বরকতে তার জীবনের গুনাহগুলি মাফ করে দিলাম। তাকে মাটি দিয়ে দাও। একই খবরে দুইজন লাশ, একটা হলো হযরত শিবলি রহমাতুল্লাহ আলাইহি, আর একটা হলো হযরত নাব্বাস রহমাতুল্লাহ আলাইহি। যদিও সে আগে চোর ছিল, পরে আল্লাহ তাকে ওলি বানিয়ে দিয়েছেন। তার নাম হলো হযরত নাব্বাস রহমাতুল্লাহ আলাইহি। কিয়ামতের ময়দানে যেদিন কবর থেকে মানুষগুলো উঠবে, ইলাল কবর বুআসিরাত, আল্লাহ বলেন কবর থেকে মানুষগুলো উঠবে, সেদিন এক কবর থেকে দুইজন উঠবে, একজন হলো হযরত শিবলি রহমাতুল্লাহ আলাইহি, আরেকজন হলো হযরত নাব্বাস রহমাতুল্লাহ আলাইহি। দুইজন কবর থেকে উঠবে। আল্লাহর ওলি কবরে জিন্দা থাকে, এখন প্রমাণ হয়েছে কিনা বলুন? প্রমাণ হয়েছে কিনা? প্রমাণ হয়েছে কিনা বলুন? একটা হলো ঈমান আর একটা হলো প্রমাণ। আমার জীবনে আমি বহুবার বহু ওলি আল্লাহর কবর আমি সংস্কার কাজ করার সংস্কার সংস্কার কাজ করার সময় আমি নিজেই নিজের চোখে দেখেছি আল্লাহর ওলি কবরে জিন্দা। আমি দুই হাজার ছয় সালে এগারোটা রাষ্ট্রে আমি সফর করেছি জিয়ারতের উদ্দেশ্যে, পনেরো হাজার ওলি আল্লাহর মাজার জিয়ারত করেছি। এর মধ্যে আমি সচক্ষে দুইটা সংস্কার কাজের সময় চারশো বছর আগের একজন আল্লাহর ওলির মাজারে সংস্কার কাজ করার সময় ওনাকে জিন্দা অবস্থায় দেখেছি। বাংলাদেশে আমি দুইজন আল্লাহর ওলির কবরে ইন্তেকালের বহুদিন পরে আমি সরাসরি দেখেছি কবরে তারা তিন, হ্যাঁ দুইজন, একটা আমার পাশের বাড়িতে, পাশের এলাকায়, ওটা আমি নিজে দেখিনি, তবে আমার এলাকার হাজার হাজার মানুষ দেখেছে। আর দুইটা লাশ আমি কবরে দেখেছি ইন্তেকালের বহু পরে তারা জিন্দা। একটা হলো ঈমান আর একটা হলো প্রমাণ। যেটা দেখেছি সেটার ঈমান নাই, সেখানে প্রমাণ। যেটা না দেখে বিশ্বাস করি সেটা ঈমান। সূর্য উঠবে সকালে, এটা ঈমান। সূর্য উঠেছে, সকাল হয়েছে, এটা প্রমাণ।
বন্ধুরা আমার, হুজুরকে বসিয়ে রেখে ওয়াজ করা, আমি কোনোদিন কোন বক্তাকে রেখে এক মিনিটও ওয়াজ করি না। তো এমন এক জায়গায় গিয়ে আটকা পড়েছি, কথাটা শেষ না দিলে আপনাদের মনে কষ্ট হতে পারে, সেই জন্য আমি এক মিনিটও মাইকে রাখি না। কোনো বক্তা, কোনো আলেম যদি আমার পরে আসে, সে কাজটা আমি কোনোদিন করি না, সিনিয়র হোক আর জুনিয়র হোক। হ্যাঁ, আমি আপনাদের এলাকার আসলে নতুন না, অনেক পুরাতন। আমি আমার আজ থেকে বহু বছর পূর্বে আপনাদের ওই যে বাস স্ট্যান্ডে কমপক্ষে আমি কমপক্ষে বিশ বছর হবে সেখানে আমি আলোচনা করে গিয়েছিলাম। আমার আব্বাজান এসেছিলেন আপনাদের ওই যে ঈদগাহ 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 এসেছিলেন কমপক্ষে প্রায় ত্রিশ বছরের কাছাকাছি। আমার আব্বা যখন দ্বিতীয়বার আসছিলেন তখন আমি আব্বা আব্বাজানের সাথে আমিও আসছিলাম। আব্বাজানের পূর্বে আমি আলোচনা করেছিলাম, সে প্রায় পঁচিশ বছর হবে। হ্যাঁ, তা আমার আব্বাজান কেবলা আপনারা যে দোয়া করবেন, আমার আমার আব্বাজান কেবলা ওলি কামেল আওলাদ ওলি ঐতিহ্যবাহী সাদকপুর ফকির বাড়ি দরবার শরীফের আলা মুর্শিদ আব্দুল আলী রহমাতুল্লাহ আওলাদ, বর্তমানে বুড়িচং নজরুলিয়া দরবার শরীফে যিনি শুয়ে আছেন আল্লামা পীর নজরুল ইসলাম সাদকপুর রহমতুল্লাহ আলাইহি, উনি আমাদের ব্যক্তিগত একটা সিলসিলা আছে, তরিকা আছে, আমরা বংশগতভাবে পীর হলেও আমার আব্বাজান খোলা কথা বলতে আমি কখনো কোনোদিন ভয় পাই না, আমি দাওয়াতের পরোয়া করি না, আমি হক কথা বলতে কোনোদিন কাউকে ভয় পাই না, খোলা কথা বলছি। আমার আব্বাজান শ্যামার পাগল ছিল। শ্যামা বুঝেন আপনারা? আমার আব্বা শ্যামার পাগল ছিল। শ্যামা করার জন্য, শ্যামার খোরাক নেওয়ার জন্য তরিকায় মাইজভান্ডারিয়া গ্রহণ করেছেন পরবর্তীতে, কিন্তু তিনি ব্যক্তিগতভাবে একজন পীরের আওলাদ, কিন্তু ওনার খোরাক হচ্ছে না। উনি ওনার আত্মার প্রশান্তির জন্য গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে গিয়ে নূরের প্রেমের কানেকশন লাগিয়ে শ্যামা মাহফিলকে তিনি পছন্দ করতেন। উনি ছিলেন জজবা সম্রাট, উনি ছিলেন সানি রুমি। উনি দুনিয়া থেকে পর্দা করেছেন পনেরো সালে, দুই হাজার পনেরোতে। এখন নবম উরুস মুবারক আগামীকাল। আগামীকাল আমার আব্বার উরুস। আমি এখানে আগামীকাল থেকে শুরু, নয় তারিখ থেকে শুরু, এগারো তারিখ পর্যন্ত চলবে। মেইন ডেট হলো দশ তারিখ। আমার আব্বা জান আশিক রসুল ইন্তেকালের বাইশ দিন পূর্বে আমাকে বলে গেছেন, ও বাবা শেখ সাদী আব্দুল্লাহ, আমি বাইশ দিন পরে চলে যাব, আমাকে আর টাকা নষ্ট করো না। আমি সিঙ্গাপুর নিতে চেয়েছিলাম আব্বাকে, আব্বা দেয়নি, বলে আমি তো বাইশ দিন পরে চলে যাব। আমার দয়াল নবীর সাথে কথা হয়েছে। সুবহানাল্লাহ। আমার আব্বা জান বৃহস্পতিবারে যাবেন, সোমবারে আমাকে বলেছেন, বাবা আমি আগামী বৃহস্পতিবার বিকেলে চলে যাব, আমাকে তাড়াতাড়ি আমার হুজরা শরীফে নিয়ে যাও, হাসপাতাল থেকে এখনই রিলিজ করো। রিলিজ করে আমার আব্বাকে আমি হুজরা শরীফে নিয়ে গেলাম। আব্বা বলল, আমি বিদায় নেওয়া পর্যন্ত বৃহস্পতিবার বিকাল তিনটা পর্যন্ত তুমি আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবীজির শান আর আমার নবীজিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দাও, মানে কিয়ামে মুস্তাফার মাধ্যমে, সালাতু সালামের মাধ্যমে তুমি আমাকে সময় কাটিয়ে দাও। আমি রাত জেগে পালা জেগে আমার ছোট ভাই, আমার চাচা, আমি আমাদের আব্বার মুরিদানরা সহ সোমবার থেকে রাত্র থেকে বৃহস্পতিবার বিকাল তিনটা দশ মিনিট পর্যন্ত রসুল পাকের কিয়াম অবস্থায় আমরা ছিলাম। আমার আব্বা রসুলের জিক্রে মুস্তফা অবস্থা আমার আব্বা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমার আব্বা জান ছিলেন আশিক রাসূলদের মধ্যে আলা দরজার একজন আশিক রাসূল, ফেদায়ে গৌসে পাক ছিলেন, ফেদায়ে গৌসুল আজম ভান্ডারী ছিলেন। আমার আব্বা জান দুনিয়া থেকে পর্দা করেছেন। নবম উরুস আগামীকাল থেকে শুরু, এগারো তারিখ পর্যন্ত চলবে। আপনাদের সকলকে দাওয়াত। ঐতিহ্যবাহী সাদুকপুর ফকিরবাড়ি দরবার শরীফ, এটা বুড়িচং উপজেলা কুমিল্লা। কিন্তু আমরা বর্তমানে আমার আব্বাজানের রোজাটা দরবার শরীফে না করে আমরা এখন নতুন আরেকটি দরবার করেছি বুড়িচং প্রপারে সদরে। এটার নাম হলো নজরুলিয়া দরবার শরীফ। সেখানে আমার আব্বাজান রোজা, সেখানে উরুস হবে। আপনাদের সকলকে দাওয়াত। আসসালামু আলাইকুম। ও এখানে মুফতি সাহেব হুজুর একটা এই পয়েন্ট তুলে ইয়ে করেছেন। যুবক ছেলেরা আমার কণ্ঠ থেকে একটি কি যে বলে একটি মুর্শিদি শান শুনতে চেয়েছে, তাদের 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 মানে পছন্দের। ওটা না বলে গেলে আবার মুফতি সাহেব হুজুরের মনে রাগ করতে পারে। ওটা বলেই আমি মহতারাম হযরত মাওলানা আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি মোহাম্মদ সাখাওয়াত হোসেন রেজাউল কাদেরী, বর্তমান যোগ উপযোগী তরুণদের তরুণদের জন্য, যুবকদের জন্য, যুবক বৃদ্ধ আশিক রাসূল সবার জন্য উনি একটি উপহার সুন্নি জামাতের উনি আলোচনা করবেন। আমি একটি শান ছোট্ট করে বলে আমি বিদায় নিচ্ছি। আমার যুবক এটা আমার থেকে একটু তারা চাচ্ছে, সেজন্য আমি বলছি, প্রেমের বিষে দর্শে কি করিলে ও যায় তার বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো, হায়রে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো। বলো যুবকেরা বলো, প্রেমের বিষে দর্শে গো যায়, কি করিবে
যায় তার গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো।
লাইলির প্রেমে পাগল গো হইয়া মজনু গেল পাগল হইয়া গো বিষে
পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো,
পরাণ যায়,
প্রেমের বিষে পরাণ যায় গো।
কি যাতনা প্রেমের গো বিষে, প্রেমিক বিনে বুঝবে কিসে গো বিষে
পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো, পরাণ যায় প্রেমের বিষে পরাণ যায় গো।
ওরে সদ হইলে মুর্শিদ গো সুজন, সকল বিস্তার হইনি বারণ বিষে
পরাণ যায় প্রেমের বিষে পরাণ যায় গো, পরাণ যায় প্রেমের বিষে পরাণ যায় গো।
ওরে সাধু পুলিশে বিশ্বে গো মুর্শিদ চলে ওই রাধা বিষে
পরাণ যায় প্রেমের বিষে পরাণ যায় গো, আরে পরাণ যায় প্রেমের বিষে পরাণ যায় গো।
ওরে ভণ্ডারি প্রেমে পাগল হইয়া বাবা নাজমুল শাহ গেল পাগল হইয়া বিষে
পরাণ যায় প্রেমের বিষে পরাণ যায় গো,
আরে পরাণ যায় প্রেমের বিষে
পরাণ যায় গো।
হুজুর আলোচনা করবেন, আপনারা সকলে থাকবেন, কেউ যাবেন না। এই দস্তারবন্দি আছে, এখানে ছাত্রদের জন্য নিয়ামত আছে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যতদিন বেঁচে থাকি যেন সুন্নিয়াতের গোলামি করতে পারি। উনিশশো সাতানব্বই সাল থেকে প্রোগ্রামে শুরু করেছি, আজকে দুই হাজার চব্বিশ সাল, সাতাশটি বছর রাতের বেলায় রাস্তায় রাস্তায় জীবন কাটিয়ে দিয়েছি। বাকি যতদিন বেঁচে থাকবো আল্লাহ যেন আমাকে সুন্নিয়াতের গোলামিতে কবুল করে, বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।